ওম নমঃ শিবায়। জয় মা কামাখ্যা দেবীর জয়। বন্ধুরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে অম্বুবাচী শুরু হয়ে গেছে। প্রতি বছর আষাঢ় মাসের সপ্তম দিন থেকে এই অম্বুবাচী শুরু হয়। মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পদ শেষ হলে শুরু হয় অম্বুবাচীর পর্ব। এই বছরের অম্বুবাচী শেষ হবে আগামী 25শে জুন বুধবার দিন। এই সময়কালে ধরিত্রী মাতা ঋতুবতী হন। আসাম রাজ্যের কামাখ্যা প্রদেশে এই অম্বুবাচীকে কেন্দ্র করে বৃহৎ মেলা হয়। এই কামাখ্যাতেই মায়ের যোনি পতিত হয়েছিল। এই কামাখ্যা প্রদেশ, যাকে আমরা কামরূপ কামাখ্যা বলে জানি। শাস্ত্র মতে অম্বুবাচী বা অমাবতী চলাকালীন সময়ে অনেক নিয়ম বিধি মেনে চলা প্রয়োজন। তবে বলা হয়, এই 3 দিন যে ভক্ত মায়ের গায়ত্রী মন্ত্র 108 বার শ্রবণ করবে, তার সব মনস্কামনা মা স্বয়ং পূর্ণ করবেন। আজ আমরা আমাদের এই ভিডিওতে সেই কামাখ্যা মায়ের গায়ত্রী মন্ত্র 108 বার শ্রবণ করতে চলেছি। তো প্রিয় ভক্তগণ, আসুন আমরা সবাই মিলে মা কামাখ্যার গায়ত্রী মন্ত্র শ্রবণ করি। আপনারা এই গায়ত্রী মন্ত্র অম্বুবাচী শেষ হওয়া পর্যন্ত 108 বার রোজ শুনবেন। আপনার মনের যে কোনো কথা মাকে জানিয়ে শুধু ভক্তি ভরে শ্রবণ করুন। দেখবেন 3 দিনের মধ্যেই আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। আপনার কাছে কোনো ইচ্ছে পূরণের বার্তা আসবে, আপনার কাছে খুলে যাবে আপনার স্বপ্ন পূরণের রাস্তা। তো আসুন ভক্তগণ, আমরা এবার বেশি কথা না বাড়িয়ে শ্রবণ করি মা কামাখ্যার সেই গায়ত্রী মন্ত্র। ওম কামাক্ষায় বিদ্মহে ভগবতে ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ। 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 ॐ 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 কামাক্ষায় বিদ্মহে ভগবতে ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ। ॐ।
কামাক্ষায় বিদ্মহে ভগবতে ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ। ॐ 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 কামাক্ষায় বিদ্মহে।
ভগবতে ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ। ॐ কামাক্ষায় বিদ্মহে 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 ভগবতে ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ।